মিসকে তেল মাখে রে গায়েতে ডলিয়া, তেল মাখে রোদে বসে থাকে আরামে আরামে, মিসকে তেল মাখে রে। ইরে মাইরি, রোদে বসে পুরো শরীরে তেল মেখে গরম করে নিয়েছি। এবার ঘরে গিয়ে লেপের নিচে ঢুকে লম্বা একটা ঘুম দিব।
এ কি স্বামী, আমি পুকুরে জল নিতে গেলুম এলুম, আর তুমি কি না এখানে বসে গায়ে তেল দিতে আছো? তোমার কি আর কোনো কাজ নেই?
ইরে মাইরি বউ, এই শীতের দুপুরে আবার কিসের কাজ? শুধু ঘুম আর ঘুম, বুঝলে?
কাজ তোমার নেই তাই নে? জমিতে যে শীতের সবজি চাষ করেছো সেগুলো পাহারা দিতে যাবে কে? হ্যাঁ, জমিতে যে পাখি ছাগল আক্রমণ করে সব সবজি নষ্ট করে ফেলবে, আমাদের বড্ড লস হয়ে যাবে।
ইরে মাইরি, নো মানে না, ওসব জমিতে শীতের সবজি টবজি পাহারা দিতে আমি যাব না। শরীরে আমি তেল মেখে নিয়েছি, ব্যাস লেপের নিচে ঢুকে নাক ডেকে একটা ঘুম দিব।
আর ওই তেল মাখা শরীরে আমিও চোর পেটা করবো। এখন যাবে জমি পাহারা দিতে নাকি কেলানি খাবে?
ইরি মাইরি, আবার কেলানি? না না বউ, তোমার ওজন কেলানি আমি খেতে পারবো না। যাচ্ছি যাচ্ছি, এখনই জমিতে শীতের সবজি পাহারা দিতে যাচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা, কি ঘুম পাচ্ছে রে আমার। নিকুচি করেছে সবজি পাহারা দেওয়া, আগে ঘুমিয়ে নেই।
আহারে, স্বামীটাকে দুপুরবেলা জমিতে পাহারা দিতে পাঠিয়েছি, কিছু খেতেও দেইনি। যাই দুপুরে ভাতটা দিয়ে আসি। এ কি অবস্থা! আয় আয় রে, সব সবজি নষ্ট হয়ে গেল রে, নষ্ট হয়ে গেল। হুস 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 হুস। হারামজাদা শ্বশুরের বেটা, তোকে পাঠিয়েছি আমি সবজিগুলো পাহারা দিতে, আর বেটা তুই কিনা এখানে ঘুমাচ্ছিস? আয় বেটা আয়, ওঠ ওঠ বলছি।
এই কে কে কে? আরে বউ তুমি? হাই হাই রে, কি সুন্দর ঘুমাচ্ছিলাম, আর তুমি কি না আমার ঘুমের বারোটা বাজিয়ে দিলে।
ও মরণ, তুমি যে ঘুমাচ্ছিলে, এদিকে যে দেখো বাবা ছাগল কতগুলো সবজি নষ্ট করে দিয়েছে।
হায় হায়, তাই তো। এ কি, এসব কখন হলো? আমি তো টেরই পেলাম না।
হারামজাদা, তুই টের পাসনি তাই নি? তোর চোখ অন্ধ হয়ে গেছে। কোথায় রে লাঠি? দাঁড়া, লাঠি দিয়ে দিয়ে তোর চোখ ঠিক করে দিব, দাঁড়া।
হায় হায় মাইরি রে, বউ খেপে গেছে। মিসকে পালা পালা, বউ লাঠি খুঁজে পাওয়ার আগে পালা।
এই বেটা, এই থাম থাম বলছি, কোথায় পালাচ্ছিস? থাম থাম।
ওরে বাবা রে, ওরে বাবা, এই মিসকে এমন দৌড়ে কোথায় যাচ্ছিস? তোর ধাক্কা খেয়ে কোমরটা বুঝি আমার ভেঙে গেল রে। ওরে হারামজাদা, বন্ধ হয়ে গেছিস নাকি তুই? হ্যাঁ,
ওরে গাটুয়া বানর বন্ধু রে, বউ যখন তাকরানি দেয় তখন অন্ধ হয়ে দৌড়াতে হয়। পুরো জীবনটা আমার ছাগা নাগা হয়ে গেছে রে বন্ধু।
কি হয়েছে রে বন্ধু, একটু ঝেড়ে কাশ তো, সব খুলে বল আমাকে।
শুনবি শুনবি আমার সব কথা? শোন তাহলে।
সবই বুঝলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার। বন্ধু তুই কিন্তু কোনো টেনশন করিস না, তোর এই গাটুয়া বন্ধু আছে না, তোর সব সমস্যার সমাধান করে দিবে। চল তুই আমার সঙ্গে আমার বাড়িতে চল।
ইরে মাইরি বন্ধু, এ কি তুই আমার হাতে কাকতারুয়া কেন ধরিয়ে দিলি?
ওরে বন্ধু, এই কাকতারুয়া নিয়ে গিয়ে তোর সবজির জমির মাঝে পুঁতে রাখ, তাহলে আর কোনো ছাগল বা পাখি ভয়ে সবজি নষ্ট করতে আসবে না, আর তুই নিশ্চিন্তে বসে বসে সময় কাটাতে পারবি, বুঝলি?
ইরে মাইরি বন্ধু, এই বুদ্ধি তো এতদিন আমার মাথায় ছিল না। দারুণ একটা কাজ করে দিয়েছিস রে বন্ধু।
এমনি কি আর আমি গাটু বানর হয়েছি? বুদ্ধির ভারে তো গাটু হয়ে গেছি। যা যা, এখন কাকতারুয়াটা জমির মাঝে পুঁতে রাখ।
যাক বাবা, সব কাজ কমপ্লিট, যাই এবার বাড়িতে যাই।
এই যে বাড়িতে ফিরলেন মহারাজ। শীতের সবজি এত লোকসান করেও কেমন বুক ফুলিয়ে বাড়িতে ঢুকছে। মনে হচ্ছে এই বেটাকে চেঁচিয়ে বাড়ি থেকে বের করে দিই।
আরে আরে বউ, নো টেনশন, আর সবজি নষ্ট হবে না। সবজির খেতে আমি কাকতারুয়া দাঁড় করে রেখেছি, কোনো পাখি বা ছাগল ভয়ে জমির দিকে যাবেই না।
জমিতে কাকতারুয়া দাঁড় করে রেখেছো? যাক, অবশেষে একটা বুদ্ধিমানের কাজ করেছো। যাও যাও, ঘরে গিয়ে রেস্ট নাও এবার।
প্রেমেরই ধুম জোরে দু চোখের ঘুম কারে, কেন প্রেম ধুম করে রেখে দিস হিম ঘরে। হলো যখন চেনা জানা বারো আনা, জানিয়ে প্রেম জমে যাবে চলো আনা। পাগলো থোড়া সা কর লে রোমাঞ্চ। টাং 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 টাং। হাই হাই রে, আমি হলাম রোমান্টিক বয় ভূত। সারাদিন শুধু প্রেমের গান গেয়ে যাই, কিন্তু এই ভূতময় জীবনে কোনো গার্লফ্রেন্ড নেই আমার। ছ্যা, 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 কি লজ্জা, কি লজ্জা। আরে আরে, এ কি, এ কি? ওই সবজি ক্ষেতের মাঝখানে কোনো ভূতনি দাঁড়িয়ে আছে মনে হয়।
Oh no!
ও, তোর কপাল বুঝি খুলে গেল রে। নেমে পড়, নেমে পড়, ভূতনির সামনে নেমে পড়, লাইন মারার ট্রাই কর। হ্যালো ভূতনি, I am ভূত। তোমার রূপের ঝলক দেখে তোমার সামনে এসেছি। আমার তোমাকে খুব পছন্দ হয়েছে। You love me? আমি তোমাকে বিয়ে করে সংসার করব। হাই হাই, এই ভূতনির তো হেব্বি দিমাগ, কথা বলে না। ও ভূতনি, কি করলে তুমি আমার প্রস্তাবে রাজি হবে গো? ভালো ভালো গিফট নিবে, শাড়ি নিবে, চুড়ি নিবে। আমি ঠিক জানতাম গিফটের কথা বললে রাজি হয়ে যাবে, তাই এমন নড়ে সায় দিলে, তাই না? আজকাল বিনা গিফটে কেউ প্রপোজ অ্যাকসেপ্ট করে না। কিন্তু কোনো চিন্তা নেই, আমি তোমার জন্য এক্ষুনি শাড়ি চুড়ি নিয়ে আসছি। ওয়াও, ওই তো ওই তো শাড়ি চুড়ির দোকান। যাই, ওইখান থেকে আমার গার্লফ্রেন্ড ভূতনির জন্য শাড়ি চুড়ি নিয়ে যাই। কিন্তু না না, এই ভূত চেহারা নিয়ে গেলে তো দোকানদার ভয় পেয়ে যাবে আর আমাকে শাড়ি চুড়ি দেবে না। যাই, চেহারাটা পাল্টে যাই।
এই যে দোকানদার ভাই, আমাকে একটা লাল শাড়ি আর এক ডজন লাল চুড়ি দিন তো।
টাকা এনেছেন? আগে টাকা, তারপর শাড়ি চুড়ি।
হায় হায়, টাকা তো আমার কাছে নেই।
কি টাকা নেই? টাকা নেই তো শাড়ি চুড়িও নেই।
আরে ভূতনি, জানো তোমার জন্য আমি শাড়ি চুড়ি কিচ্ছু নিয়ে আসতে পারলাম না।
ধ্যাত্তেরি, প্রতিদিন এত দূরে বাজারে গিয়ে সবজি নিয়ে আসতে ভালোই লাগে না।
আরে আরে, এই তো পেয়েছি আইডিয়া। ও দিদি, এইদিকে শুনুন, এইদিকে শুনুন, আপনার সবজি চাই তাই তো? এই ক্ষেত আমার, যত ইচ্ছা টাকা দিয়ে সবজি কিনে নিয়ে যেতে পারবেন। একদম ক্ষেতের টাটকা অর্গানিক সবজি, নিয়ে যান নিয়ে যান।
বাহ, ভালো কথা তো। ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি আমার মন মতো সবজি তুলে নিচ্ছি। যাক, অনেক সবজি নিয়েছি। এই যে তোমার টাকা। এবার এবার যাইতে হবে।
ভূতনি গো ভূতনি, এখনই তোমার জন্য আমি শাড়ি চুড়ি নিয়ে আসছি।
ওগো মেরা জান ভূতনি, এই দেখো আমি তোমার জন্য শাড়ি চুড়ি নিয়ে এসেছি। নাও নাও শাড়ি চুড়ি নাও, রাতে পরে নিও। আমি আবার আসবো রাতে তোমার সাথে দেখা করতে।
আজ সবজিগুলো তুলে বাজারে বিক্রি করে দিতে হবে।
আয় হায়, সবজি ক্ষেতের সবজি এত কম কেন? সবজি ক্ষেত থেকে তো মনে হচ্ছে কোনো চোর সবজি ক্ষেত থেকে সবজি চুরি করে নিয়ে গেছে।
এ কি কাকতাড়ুয়ার হাতে শাড়ি চুড়ি কেন?
ও এবার বুঝেছি বউ, চোরের সাথে তোমার হাত আছে তাই না? তাই ক্ষেত থেকে সবজি চুরি করে তোমাকে শাড়ি চুড়ি গিফট করেছে। ও বুঝেছি বুঝেছি এবার আমি।
এই, একদম মিথ্যা অপবাদ দিবে না আমাকে, আমার সাথে চোরের কোনো তুলনা দিবে না।
ইরি মাইরি, তাহলে কাকতারুয়ার উপর শাড়ি চুড়ি কে রেখেছে?
যদি চোরে খেতে এসে থাকে তাহলে রাত্রিবেলা চোর আবার সবজি চুরি করতে আসবে। শোনো, রাত্রিবেলা আমরা সবজি ক্ষেত পাহারা দিব, দেখবো কোন চোর চুরি করে, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তবে তাই হবে। চলো এখন বাড়িতে যাই। আজ দেখি কোন চোর সবজি চুরি করতে আসে।
এ কি ভূতনি, তুমি আমার দেওয়া শাড়ি চুড়ি পরোনি কেন? আমি ভেবেছিলাম তোমাকে নিয়ে আজ ঘুরতে যাব। কত আশা করে এই ক্ষেতের সবজি বিক্রি করে তোমাকে শাড়ি চুড়ি কিনে দিয়েছি, আমার মনটাই তুমি ভেঙে দিলে।
ওগো স্বামী, এসব আমি কি দেখছি গো? আমি যা দেখছি তুমিও কি তাই দেখছো?
ইরি মাইরি, হ্যাঁ গো বউ, তাই তো দেখছি। বেটা বোকা ভূত কাকতারুয়াকে তার ভূতনি ভেবে আমাদের সবজি বিক্রি করে শাড়ি চুড়ি কিনে দিয়েছে। ও বউ চলো এখনই একটা তান্ত্রিককে ডেকে নিয়ে আসতে হবে, নয়তো আরো সবজি বিক্রি করে আরো গিফট কিনে নিয়ে আসবে।
ঠিক বলেছো গো, ঠিক বলেছো। চলো চলো একটা তান্ত্রিককে নিয়ে আসি, ওই ভূতকে তাড়াতে হবে।
ইরিং বিরিং ছটপট, ইরিং বিরিং তিরিং, ভূত তারাই চিরিং বিরিং।
এ কি তান্ত্রিক কেন এখানে?
আমরাই নিয়ে এসেছি তান্ত্রিক। তুই সবজি বিক্রি করে কাকতারুকে গিফট দিবি আর আমাদের লস হবে, তা কি করে সহ্য করবো আমরা? তাই তান্ত্রিককে নিয়ে এসেছি তোকে বন্দি করতে।
না না না, তোমরা আমাকে বন্দি করো না, আমি একাই এখান থেকে চলে যাব। শুধু আমার ভূতনিকে এখান থেকে নিয়ে যেতে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নিয়ে যা, কোনোদিন আর এখানে আসবি নে।
দূর, আমাকে তো কোনো কাজেই লাগলো না, বেকার বেকার এলাম, চলে যাই এখন।
আর কোনো কিছুতে সবজিকে পাড়া দেওয়া যাবে না, নয়তো আবার কে না কে এসে গন্ডগোল লাগিয়ে দেবে। এবার থেকে আমাদের ক্ষেত আমরাই পাহারা দিব। স্বামী রেডি হয়ে নাও। বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম।
এই বাম ডান বাম, বাম ডান বাম, বাম ডান বাম।